আসসালামু আলাইকুম। আমজনতা টিভির নিয়মিত আয়োজন পাখির চোখে জনতার কথা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের Halsa Bridge.
তো আমজনতার একটা স্লোগান, পাখির চোখে জনতার কথা, এই স্লোগানকে সামনে রেখে আমরা আজকে চলে এসেছি Halsa বুকভরা বাওড়ের উপর নির্মিত এই সুন্দর দৃষ্টিনন্দন ব্রিজের উপরে। যশোরের Jhikargacha উপজেলার কায়েমকোলার ঠিক পার্শ্ববর্তী এক শান্ত স্নিগ্ধ গ্রাম হালসায়। এই গ্রামের বুক চিরে বয়ে গেছে এক বিশাল জলাধার, তার নাম Bukbhora Baor. বুকভরা বাওড়ের ইতিমধ্যে অনেক ভিডিও আমরা আমাদের পেজে আপলোড করেছি, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে Halsa বাজার পেরিয়ে ধর্মতলা ছুটিপুর সড়কের দিকে তাকালেই চোখে পড়বে আধুনিকতার এক নতুন চিহ্ন। বুকভরা বাওড়ের উপর নির্মিত হয়েছে এই দৃষ্টিনন্দন ব্রিজ। পুরনো ব্রিজের ঠিক পাশেই গড়া হয়েছে নতুন এই লেন, যা ধর্মতলা ছুটিপুর সড়কের যোগাযোগের ব্যবস্থাকে করেছে আরও সহজ ও দ্রুত। তবে এই ব্রিজটি কেবল পারাপারের জন্যই নয়, সারাদিনের ব্যস্ততা শেষে বা তীব্র গরমে এই ব্রিজটি হয়ে ওঠে কিশোর তরুণদের আনন্দের কেন্দ্রবিন্দু।
আমরা এসেছি Jessore থেকে গোসল করতে। এই যে খুবই সুন্দর এক ব্রিজ, দেখেন আপনারা, খুবই মজা। এখানে আসলে অনেক ভাই বোনেরা আছে, আমরা গোসল করতে যাব। ইতিপূর্বে আমাদের ছেলে ছেলে সব ব্রিজের মাথায় দাঁড়িয়ে আছে। আমরা এখনই যাই গোসল করব। কালকে আমার দড়ি হারাই গেছে, আমার এই গোসল করতে আসতে অনেক কিছু হারাই গেছে। আমরা লাফ মারবো। ইতিপূর্বে আপনারা দেখেন এই টাকাগুলো ধর।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমার নাম মোহাম্মদ নিশান। আসবেন, গোসল মোসল করবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে।
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, ভালো লাগছে। না, আজকে প্রথম আসি, আমি এর আগে আসি নাই। হ্যাঁ, অনেক লোকজন আসে।
আজকে প্রথম। হ্যাঁ, আজকে প্রথম, আজকে প্রথম। আলহামদুলিল্লাহ ভালো।
কি দারুণ উৎসাহে তারা লাফিয়ে পড়ছে বাওড়ের শীতল জলে। তাদের এই প্রাণ খোলা হাসি আর দুরন্তপনাই যেন এই গ্রামের আসল প্রতিচ্ছবি। প্রকৃতি আর মানুষের এই মেলবন্ধনই আমাদের গ্রাম বাংলার অমূল্য সম্পদ।
যে আসলেও তো আসলে যে জীবনগুলো হারিয়ে যায় এ জীবন আর ফিরে পাওয়া যায় না, যে দিন চলে যায় সেই দিন আর আসে না। তা আসলেও এই ছেলেপিলের এই খেলাধুলা দেখে আমার সেই পুরনো সেই ছোটোবেলার দিনের কথা খেয়াল হয়ে যাচ্ছে, কিন্তু সেই দিন আর নেই যে এই লাফাঝাপা দেবো আমরা।
বুকভরা বাওড়ের উপর নির্মিত হালসার এই ব্রিজটির উপরে তরুণদের এমন আনন্দ ও উচ্ছ্বাস দেখে মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা, ছোটবেলার কত স্মৃতি। এখনকার যে বাস্তবতা, এই সময়টাতে আসলে এমন দৃশ্য দেখাটা খুবই ভাগ্যের ব্যাপার।
Halsa জোড়া ব্রিজ, এখানে আমিও এসছি কোটচাঁদপুর কোটচাঁদপুর ঝিনাইদহ শহর থেকে। তা দেখে আসলে জোড়া ব্রিজটা দেখে খুবই ভালো লাগলো, হালসার এই জোড়া ব্রিজ দেখে। তা আমিও এসেছি, ছেলেপিলেও এসেছে, অনেক ছেলেপিলে এসেছে, দেখে খুবই ভালো লেগেছে। তা যাই হোক, আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন।
আট নম্বর দেওড়া মডেল ইউনিয়নের Bukbhora Baor Halsa ব্রিজে এই সর্বপ্রথম আমার মনে হয় এখানে জোড়া ব্রিজ একসাথেই হয়েছে। এইটাই খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ। এখানে আসলাম আমি, আমার ক- হাজারো ব্যস্ততার মাঝে আমি এখানে আসলাম যে আসলে কেমন একটা প্রকৃতি মানে পরিবেশ যে এসে খুবই ভালো লাগলো। এই আমার অনেক ভাইপো আছে, তাদের সাথে আমি সময় দিলাম আজকে, বিষয়টা অনেক খুবই সুন্দর লাগলো। তারপরে বিষয় হচ্ছে যে এখানকার পরিবেশটাও অনেক ভালো, বিষয় সবাই একসাথে গোসল করব এই প্রত্যাশা নিয়ে এখানে আসলাম।
আসলে আমরা কিন্তু সবাই আমাদের বাড়ি গোসল করি, কিন্তু আমরা আজকে এই যে জোড়া ব্রিজের পাশে এখানে কিন্তু পানিতে টইটুম্বুর কিছুদিন পানি হয়েছে, পাঁচ ছয় দিন, আপনারা সবাই জানেন। এখানে আসছি আমরা সবাই, আমাদের পোলাপান সবাই আছে, আমরা বড় চার পাঁচজন আছি। আমার কাকু সে সে বললো আজ চল এখান থেকে গোসল করে আসি। আমরা আসলাম, আসলে ওখান থেকে লাফ দিচ্ছি যখন আমরা কিন্তু চার কিলোমিটার পার হয়ে এই যে হালসার এই জোড়া ব্রিজে আসছি। ছোটবেলা সেই শৈশবের কথা, আমাদের বাসার পাশেই নদী আছে, মুক্তেশ্বরী নদী, সেখানে আমরা গোসল করতাম। এখানে এসে কিন্তু আমরা সেই ফিলটাই পাচ্ছি। ওপর থেকে যখন লাফ দিচ্ছি তখন সবাই একসাথে লাফ দিলে একটা সৌন্দর্য, কত সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে, মনোরম পরিবেশ। আর এখানে কিন্তু আসলে আশেপাশে অনেক লোকজন, মানে পোলাপান বেশি, সবাই গোসল করতে আসছে। আমরা কিন্তু সবাই এখানে আনন্দ করতে আসছি। আমজনতা চ্যানেলকে ধন্যবাদ আসলে এই সাক্ষাৎকারটা নেওয়ার জন্য। সুন্দর পরিবেশটা মানুষের সামনে তুলে ধরেন আপনারা, ধন্যবাদ।
ধন্যবাদ আমজনতা চ্যালেঞ্জদের আপনাদের এই পরিবেশটা তুলে ধরার জন্য। আর আপনাদের উম, যারা ভিডিওটা দেখবেন তারা সবাই আসবেন, এখানে এসে ঘুরে যাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, শেয়ার করবেন, সবাইকে আসার সুযোগ করে দেবেন, যে দেখতে যাতে সবাই চায় যে এই জিনিসটা সুন্দর, যাই একটু ঘুরে আসি। জিনিসটা আসলে মানুষটা একটা ফিল নিতে পারবে যে এখানে একটা কিছু হচ্ছে। যে ব্রিজটা দেখে এমন কেউ নেই যে ছবি তুলতে চায় না, সবাই চায়, কিন্তু কেউ সময়ের ব্যবধানে আসতে পারে না, কাজের ব্যস্ততা থাকে, তার জন্য অনেক কিছু মানুষ পিছিয়ে যায়।
রোড দেওড়া ইউনিয়ন, আট নম্বর মডেল দেওড়া ইউনিয়ন। এখানে আপনারা এই রোডে আপনারা পেয়ে যাবেন জোড়া ব্রিজ। আপনারা সবাই আসুন, এসে এটা উপভোগ করার চেষ্টা করুন। ধন্যবাদ আমজনতা টিভিকে যে এত সুন্দর একটা জিনিস সবাই দেখার সুযোগ করে দিয়েছেন, মানুষকে উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। যেরকম গ্রামের জিনিসগুলো আসলে তুলে ধরার উচিত, যাতে শহরের মানুষগুলো দেখে এখানে এসে উপভোগ করতে পারে। ধন্যবাদ আপনাদের।
তো এখানে অনেক ছেলেপিলে লাফ লাফ দিচ্ছে, গোসল করছে। আসলে দেখে সেই ছেলেবেলার কথা মনে পড়ে যায়। তো মনে হচ্ছে আমারই এখনই মনে হচ্ছে যে ওদের সাথে আমিও লাফ দিই। আর এই যে এতগুলো মানুষজন আসা যাওয়া করছে, এদের মাঝখানে আমাদের খুবই ভালো লাগছে। তো আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমজনতার পাশেই থাকবেন। ধন্যবাদ।
তো আশা করি আপনারা যারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই একবার হলেও এই Halsa বুকভরা বাওড়ের ব্রিজটি এবং Halsa বুকভরা বাওড় দেখে যাবেন। তো আজকের মতো আমরা আমাদের যাত্রা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো গ্রামের নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন আর চোখ রাখুন আমজনতার টিভির পর্দায়। আল্লাহ হাফেজ।